নমস্কার বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছেন। স্বাগত লিপিকথায়। আজ শোনাব লেখক শ্রী নীরদচন্দ্র মজুমদার রচিত গল্প রিজার্ভ বাস। গল্প পাঠ ভালো লেগে থাকলে দয়া করে গল্পের শেষে একটি লাইক দিতে ভুলবেন না। আর যে সকল শ্রোতা বন্ধুরা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, গল্প পাঠ ভালো লেগে থাকলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। শুরু করছি গল্প রিজার্ভ বাস।
বিটি রোড ছেড়ে বাসখানা পাশের একটা গলিতে ঢুকল। খোয়া ছড়ানো উঁচু নিচু গলি, চওড়া নয়। শৈলেশ যতদূর জানে ও গলির আশেপাশে লোকালয় বলতে কিছু নেই। বড় বড় বাগান আর টুকরো টুকরো চষা ক্ষেত। ও পথে অত বড় বাসখানা কোথায় যায়? সাইকেল নিয়ে শৈলেশ শহরে যাচ্ছিল, হঠাৎ থমকে দাঁড়ালো। দুধারে দুটো কারখানার টানা দেওয়াল, উল্টো দিকে লোহার কাঠামো উঠছে চারতলা ফ্ল্যাট বাড়ির জন্য। না একখানা দোকান, না একখানা বাড়ি। বিটি রোডে পায়ে হেঁটে কত লোক চলেছে, কিন্তু গলির মধ্যে জানালা বন্ধ বাস গাড়ি সম্বন্ধে কারোর এতটুকু কৌতূহল আছে বলে শৈলেশের মনে হলো না। লোক খুঁজে জিজ্ঞাসা করতে গেলে বাস ততক্ষণে দৃষ্টির আড়ালে চলে যাবে। পিচ বাঁধানো বড় রাস্তা ছেড়ে এবড়ো খেবড়ো গলিতে ঢুকল সে। শৈলেশের সন্দেহ একেবারে অকারণ নয়। মালিপাড়া থানা থেকে বেরুতেই বাসখানা তার নজরে পড়ে। সেই থেকে বরাবর সে ওর পেছনে আসছে। এই সুদীর্ঘ পথে গাড়িখানা একবারও থামেনি, একটা লোক নামায়নি বা ওঠায়নি। তাছাড়া ঝড় নয়, বাদল নয়, তবু বাসখানার জানালাগুলো সব সেঁটে বন্ধ। কি আছে ওর ভেতর যা লোকচক্ষুর আড়ালে রাখবার জন্য এত আগ্রহ? ভাবতে ভাবতে শৈলেশ বাসের একটু বেশি কাছে এসে পড়েছিল বুঝি। হঠাৎ খড়াং করে বাসের পেছন দিককার মাঝের জানালাটা নেমে গেল। সঙ্গে সঙ্গেই গুড়ুম করে আওয়াজ। শৈলেশ চমকে উঠল, সঙ্গে সঙ্গে একটু উৎফুল্লও হল। সন্দেহ তার মিথ্যে নয়। সাধু উদ্দেশ্য নিয়ে বাস গলিতে ঢোকেনি, কিন্তু এখন নিজের দিকে মনোযোগ দিতে হয়। মাথার দিকে তাক করেই ওরা গুলি করেছিল, কিন্তু চলতি বাস থেকে চলতি সাইকেল লক্ষ্য করলে সে লক্ষ্য ঠিক হবার কথা নয়। শৈলেশের মাথায় না লেগে গুলি লাগলো সামনের চাকায়। সাইকেল সমেত শৈলেশ গড়িয়ে পড়ল রাস্তায়।
নীরবে পড়ল না, গায়ে তার আঁচড় লাগেনি, গড়িয়ে পড়ার সঙ্গে সঙ্গে তবু মর্মভেদী চিৎকার করে উঠল। তারপর রাস্তায় পড়ল বলে রাস্তাতেই থাকবে এমন কি কথা। ভাঙা সাইকেল নিয়ে শৈলেশ নর্দমার দিকে এগিয়ে চলল উল্টি পাল্টি খেতে খেতে। একেবারে মরণ যাতনা যেন। রাস্তার পাশে চওড়া নর্দমা, শৈলেশ গড়িয়ে পড়ল তার মধ্যে। সাইকেল রইল তার মাথার উপর রাস্তার ধারে। বাস থেমে পড়েছে ওদিকেই। শৈলেশ যেখানে পড়েছে সেখানে মাথার উপরে একটা ঝাঁকড়া গাছ। তখন সন্ধে হয় হয়, কাজেই জায়গাটাতে আলো ঝাপসা হয়ে এসেছে। সেই আধো আলো গর্তের মধ্যে থেকে অতি সাবধানে মাথা তুলল শৈলেশ। আসছে, বাস থেকে নেমে একটা লোক দৌড়ে এদিকে আসছে। শৈলেশ কাত হয়ে শুয়ে পড়ল নর্দমার ঢালুর ওপর মাথা রেখে, ডান হাত কোটের পকেটের ওপর, সারা অঙ্গ নিস্পন্দ, কিন্তু চোখ দুটো পিটপিট করছে, তাকিয়ে আছে সমুখ পানে। পায়ের শব্দ কাছে এসেছে, মাথার ওপর সাইকেল, তার ওধার থেকে লোকটার জোর নিঃশ্বাস শোনা যায়। ওইখান থেকে ও যদি আর একবার গুলি চালায়, শৈলেশের ভবলীলা শেষ। আফসোস হলো সাইকেল থেকে পড়েই যদি উল্টো মুখে ভোঁ দৌড় দিত তাহলে এতক্ষণে নিরাপদ হতে পারত হয়তো। কিন্তু এরকম চিন্তা অন্যায়, তার কর্তব্য নেই। বাঁচবার জন্য কর্তব্যে হেলা করবে? কদাপি না। পিটপিট করে চাইছে শৈলেশ, লোকটাকে দেখতে পাচ্ছে এক একবার। সাইকেলের ওধার থেকে গলা বাড়িয়ে ও দেখছে শৈলেশের অবস্থা। শৈলেশ নিশ্চল, নিঃশ্বাস পর্যন্ত ফেলছে অতি ধীরে, একেবারে নিঃশব্দে। শৈলেশ বেঁচে আছে বলে বুঝতে পারলেই ও গুলি করবে আবার। গলির দুদিকে কাঁটা তারে ঘেরা বাগান, জনপ্রাণী কোথাও আছে বলে মনে হয় না। বনবাদারে ভরা নিরালা জায়গা। সন্ধ্যার আঁধার ঘনিয়ে আসছে চোখের সম্মুখে। মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়বার মতোই স্থানকাল পাত্র। সাইকেলের ওধার থেকে ঝুঁকে পড়ে লোকটা অনেকক্ষণ ধরে দেখল। জীবন যদি বা থাকে, চেতনা নেই, এ বিষয় বোধ হয় সে নিঃসন্দেহ হলো। তাই সে গর্তের ভেতরে নেমে এলো। জামা কাপড় পরখ করে শৈলেশের পরিচয় নেবার চেষ্টা। ও যে পুলিশের বা শত্রুপক্ষের চর, সেটা স্থির করতে পারলে ভোজালির এক ঘা। সন্ধ্যার আঁধারেও তার ঝিকিমিকি।
লোকটা এসে হাঁটু গেড়ে বসেছে শৈলেশের সম্মুখে, মাত্র এক ফুট তফাতে। ডান হাতে ছোড়া, বাঁ হাত শৈলেশের নাকের কাছে। নিঃশ্বাস পড়ছে কিনা বুঝতে চায়। আর দেরি করা চলে না। ডান হাতখানা শক্ত হয়ে উঠেছে লোকটার, এখনই ছোড়া মারবে। ঠিক সেই মুহূর্তে কুণ্ডলি পাকানো কেউটে যেমন ফনা তোলে, তেমনি করে তীর বেগে উঠে বসল শৈলেশ। তার হাতের পিস্তলের বাঁটটি দিয়েই লোকটার কানের গোড়ায় সজোরে মারল চোট। একটি শব্দ করার সময় পেল না। জলে ডুবতে ডুবতে লোক যেমন হাই ফাই করে, দু একবার তেমনি করেই সে উল্টে পড়ল শৈলেশের পায়ের তলায়। এবার পরখ করবার পালা শৈলেশের, কিন্তু সময় নেই। রাস্তার দিকে গলা বাড়িয়ে দেখল ঘন ঘন টর্চ পড়ছে বাসের জানলা থেকে। দেরি হলে আবার কেউ এসে পড়তে পারে। লোকটার পকেটে কটা জিনিস পাওয়া গেল, টর্চ, ক্লোরোফর্ম, সরু দড়ি, এইসব জিনিসগুলো সমেত জামাটা ছাড়িয়ে ওই দড়ি দিয়েই শৈলেশ তার হাত পা শক্ত করে বেঁধে ফেলল এবং জামাটা নিজের গায়ে চড়িয়ে নিয়ে হাতে নিলে ভোজালিখানা। তারপর মাথায় রুমাল বাঁধতে বাঁধতে সে এসে দাঁড়ালো রাস্তায়। রাস্তায় টর্চ পড়ছে মিনিটে মিনিটে। বাসের ভেতর থেকে কে একজন মোটা চাপা গলায় বলে উঠল,
কেন যে এত দেরি করছে বনওয়ারি?
যে টর্চ ফেলেছিল সে ফোড়ন কাটল।
আঠারো মাসে বছর, অথচ সব কাজে ওরই এগিয়ে যাওয়া চাই।
তারপরেই সে বলে উঠল,
ওই যে ওই যে এসেছে বাবু।
মাথা নিচু করে দৌড়ে আসছে বনওয়ারি, মাথায় একটা রুমাল বাঁধা। বাস থেকে টর্চওয়ালা প্রশ্ন করে,
এ কাম ফতে?
হুম, জবাব দিল বনওয়ারি। সঙ্গে সঙ্গে বাসের পাশ কাটিয়ে সে এসে পাদানিতে উঠে দাঁড়ালো। নিচু গলায় বললে, চলো। ভেতর থেকে সেই মোটা গলায় প্রশ্ন,
কিরে, খতম করে এলি?
হুম, জবাব দিল বনওয়ারি।
পুলিশ?
আবার প্রশ্ন। হুম, জবাব। টর্চওয়ালা মাঝখান থেকে বলে উঠল,
এ মাথায় রুমাল বেঁধেছিস কেন বনওয়ারি? জখম হোসনি তো?
হুম। চতুর্থবার বেনওয়ারি এই একই জবাব দিলে।
দেখো দেখি গেড়ো।
বাসের ভেতর থেকে চাপা স্বর অত্যন্ত বিরক্তভাবে বলে উঠল,
মোটে আমরা চারটে লোক, তার মধ্যে একজন হলো জখম। কোথা থেকে যে পুলিশ জুটলো, ওদের তো টের পাওয়ার কথা নয়। রিজার্ভ বাস, জানলা বন্ধ।
বাস তখন মোড় ঘুরছে। দুটো হেডলাইটের একটা বন্ধ আছে, অন্যটার উপর আচ্ছাদন চাপানো আছে বোধহয়, না হলে তার আলো অত ঢিমে কেন? সেই ক্ষীণ আলোতেই বেনওয়ারি দেখল প্রকাণ্ড লোহার গেট সম্মুখে, তাতে মোহনবাগানের শিল্ডের মতো মস্ত এক তালা। চাপা গলায় ভেতর থেকে বলে উঠল,
চাবি নে বনবাড়ি, গেট খোল।
অন্ধকারের মধ্যে চাবি ঝনঝন করে উঠল। বনওয়ারি বেশি শৈলেশ চাবি নিয়ে নেমে গেল গেটের দিকে। হেডলাইটের আলো পড়ছে তার ঘাড়ে, পিঠে, পায়ে। ঘাড়ে রুমাল বাঁধা, গায়ে আসল বনওয়ারির কোট, কিন্তু পায়ে? যেখানে বাঘের ভয় সেখানেই সন্ধে হয়। কর্তার চাপা গলা থেকে ঘর ঘর করে একটা আওয়াজ, আর তাই শুনে শৈলেশের বুকের ভেতরটা কেঁপে উঠল। কিন্তু পরক্ষণেই আশ্বস্ত হল, না, কর্তার ভয় বা রাগের আওয়াজ নয়, হাসির শব্দ। হেসে হেসে তিনি বলছেন,
দেখেছিস বৃন্দাবন, দেখেছিস হেব, আমাদের বেনোয়ারি বাবুর গোটা পায়ে জুতো উঠেছে আজ। পুলিশ ব্যাটার জুতো জোড়া ওর নজরে লেগেছে বুঝি। ও বেনোয়ারি, দাঁড়া দাঁড়া, কাজটা উদ্ধার হোক, তোকে আমি মিলিটারি বুট কিনে দেবো। ওই মেলি সেলিম সুকি তোর পায়ে মানায়?
খট খট খটাং শব্দে লোহার গেট তখন খুলতে শুরু করেছে। তার ফাঁক দিয়ে শৈলেশ ভেতরে ঢুকে কপালের ঘাম মুছে ফেলল। সত্যি কি মারাত্মক ভুলই সে করেছে। বনোয়ারির পা খালি ছিল, নিজস্ব সেলিম পরে যে বেনোয়ারি সাজা চলবে না এ খেয়াল সে করেনি। ওদিকে বাস থেকে নামতে শুরু করেছে সকলে। গেটের পাশটিতে এমনভাবে দাঁড়িয়েছে শৈলেশ যেন তার মুখ না কেউ দেখতে পায়। তার জীবন একগাছি সরু সুতোয় ঝুলছে। গোয়েন্দা ব্যাটা বেনোয়ারির হাতে খতম হয়েছে শুনে বাসের কেউ একটিবার বলেনি, তাই তো একটা খুন হয়ে গেল, এখন কি করা যায়? ওদের এই কুচ পড়োয়া নেই ভাব দেখে মোদ্দা কথাটা শৈলেশ বুঝে নিয়েছে। সে কথা বড় কঠিন জায়গায় সে মাথা গলিয়েছে, বাঘের গর্ত, জীবন নিয়ে বেরুতে পারবে কিনা সন্দেহ। শৈলেশ ভাবছে ওদিকে বৃন্দাবন আর হেবো কি একটা ধরাধরি করে নামাচ্ছে বাস থেকে। হেবো হাঁকল,
এ এ তুই যে রাজপুত্রের মতো দাঁড়িয়ে রইলি বেনোয়ারি, ধর। বারো বছরের ছেলে হলে কি হবে, দুধে গিয়ে মানুষ, ভারী আছে।
শৈলেশের সংকটমোচনে এগিয়ে এলেন কর্তা। চাপা গলায় ধমক দিয়ে বললেন,
আরে নে নে, ছোড়াটাকে মাটিতে ফেলিস না বাবু। থানে থান ফেরত দিতে না পারলে ওর বাবার ঠেঁ টাকা আদায় হবে না।
ফুটফুটে একটি ছেলে, বছর বারো বয়স হবে, কাপড় দিয়ে বাঁধা মুখ, হাত পা বাঁধা দড়ি দিয়ে। তাকে চ্যাংদোলা করে গেটের ভেতর নিয়ে এলো ওরা। শৈলেশের পাশ দিয়েই তারা গেল। যাবার সময় কর্তাকে শুনিয়ে টিটকারি দিলে,
থাক থাক বেনোয়ারি, তুই মালিকের কাছেই থাক। একটা পুলিশ মেরে কর্তার পেয়ারের লোক হয়ে পড়েছিস, এখন মাসখানেক তোর সব মেহনত মাফ।
শৈলেশ সে টিটকিরির জবাব দিলে না, জবাব দেওয়া চলেও না। বাস যতক্ষণ চলছিল হুঁ হাঁ করেই কাজ চালিয়ে দিয়েছে, তা বলে এখন বাপরে! কর্তা তখন বাস ড্রাইভারকে বলছেন,
তুমি ভাই নিজের গাড়িতেই ফিরে যাও হীরা সিং, রাত্রিরের মধ্যেই নিজের জায়গায় হাজির হতে হবে তোমাকে। কাল আমি সাহেবের সঙ্গে দেখা করব। সাহেবের পাওনা তোমার পাওনা সব মিটিয়ে দিয়ে এসেছি। তবু সাহেবকে আর তোমাকে thanks দিতে যাবো বই কি, এখন থেকে ফ্রেন্ড হলুম কি না?
হীরা সিংয়ের মুখের ভাবটা ঠাহর করতে পারল না শৈলেশ। ড্রাইভারের সিটের কাছে আলো নেই, কিন্তু হীরা সিং যে কর্তার ফ্রেন্ডশিপের আশ্বাসে খুব উল্লসিত হলো তা মনে হলো না। বোঝা গেল তাকে চুপ করে থাকতে দেখে। মিষ্টি কথা দূরে থাক, একটা রামরাম জাতীয় বিদায় সম্ভাষণও তার মুখ থেকে বেরুল না। কর্তা এই নীরবতা লক্ষ্য করলেন। একটা অশ্রাব্য গালি তার ঠোঁটের ডগা দিয়ে মৃদুভাবে পিছলে পড়ল। তিনি মিলিটারি কায়দায় গেটের দিকে পিছন ফিরলেন, তারপর হুকুম করলেন,
বেনোয়ারে তুই গেট বন্ধ করে আয়।
কর্তা ভেতরে চলে গেলেন। শৈলেশ গেটের বাইরে এসে দাঁড়ালো। বাস তখন ঘুরছে। হীরা সিংয়ের ষোলো আনা মনোযোগ এখন সুমুখে রাস্তার দিকে। এই ফাঁকে শৈলেশ নিঃশব্দে বাসের পেছনে ওঠে, হীরা সিং যেন টের না পায়। বিটি রোডে বিজলি আলোর নিচে গিয়ে সে স্বস্তির নিঃশ্বাস ফেলতে পারবে। এই ঝিঁঝি ডাকা আঁধারে খুন খারাপি স্মৃতিকে মর্মান্তিক দুঃস্বপ্ন ভেবে উড়িয়ে দিতে পারবে। কিন্তু শৈলেশ তা করতে পারে না। সরকারি শান্তিরক্ষক হিসেবে পারে না, স্বাধীন দেশের সাধারণ মানুষ হিসেবেও পারে না। ওই যে হাত মুখ বাঁধা ছেলেটিকে ওরা ওই জঙ্গলে ঢাকা যক্ষপুরীর মধ্যে নিয়ে গেল, যতক্ষণ না ওকে উদ্ধার করছে ততক্ষণ নিজের নিরাপত্তার কথা চিন্তা করবার অধিকার তার নেই। কাজেই নিঃশব্দে গিয়ে বাসের পেছনে সে উঠল না, বেশ সশব্দেই ডাকল,
সর্দারজি।
সঙ্গে সঙ্গে মাথার রুমাল হাতে নিয়ে তাতে পকেটের ক্লোরোফর্মের শিশি উজাড় করে দিলে। না, হীরা সিংকে ছেড়ে দেয়া হতে পারে না।
क्यों?
বলে হীরা সিং ঘাড় ফেরালো।
मालिक जी आपको बस ये सौ रुपया बख्शीश भेजा।
বলতে বলতে এগিয়ে গেল শৈলেশ।
बख्शीश सौ रुपया?
আধারে আলো জ্বলে উঠল চট করে। টাকাটা গুনে নিতে হবে তো। গাড়িতে উঠে হীরা সিংয়ের সম্মুখে দাঁড়ালো শৈলেশ। তার হাতে সাদা মতো কি একটা রয়েছে, নোটের তাড়া হবে। হীরা সিং হাসি মুখে হাত বাড়ালো বসে বসেই, কিন্তু শৈলেশের হাতের জিনিসটা হীরা সিংয়ের হাতে না এসে মুখের ওপর এসে পড়ল। কি বিটকেল গন্ধ! হাত দিয়ে হীরা সিং ভিজে রুমালখানা নাকের ওপর থেকে সরিয়ে ফেলার চেষ্টা করতে লাগলো, কিন্তু বসা অবস্থায় গায়ের জোর তেমন চলে না, তাতে আবার শৈলেশ নিতান্ত রোগাপটকা নয়। ক্লোরোফর্মের নেশায় হীরা সিং ক্রমেই আচ্ছন্ন হয়ে এলো। তখন কোটের পকেট থেকে বেরুলো দড়ি। হীরা সিংকে পিচমোড়া করে বেঁধে বাস থেকে নেমে এলো শৈলেশ। ওর মুখটাও বেঁধে রেখেছে ওরই নিজের পাগড়ি খুলে। বেনোয়ারির পকেট থেকে পাওয়া এই ক্লোরোফর্ম আর এই দড়ি, যা করেন জগদম্বা। এই দুই অস্ত্রে যদি শত্রু নিপাত না হয় তবে আর কোনো উপায় নেই। পকেটে পিস্তলটা আছে বটে, কিন্তু গুলিগোলা চালানোতে বিপদ আছে। একটা লোক যদি মরেই যায় দৈবাত, না না হোক ডাকাত, তারও জীবন নেবার অধিকার নেই কারো, যদি না একান্ত প্রয়োজন হয়ে ওঠে আত্মরক্ষার জন্য। একটা আলোর রেখা এসে পড়েছে জঙ্গলে ঢাকা বাড়িটার ভেতর থেকে। সেই আলো লক্ষ্য করে খুব সাবধানে এগিয়ে চলল শৈলেশ। পায়ে কাঁটা ঝোপ বাঁধছে। কতকাল থেকে বাড়িটা পোড়ো অবস্থায় পড়ে আছে কে জানে। আলোর রেখা বেরুচ্ছে জানালার একটা চির খাওয়া ফাঁক দিয়ে, তাইতে চোখ দিয়ে দাঁড়ালো শৈলেশ। ঘরের ভেতরটা বেশ দেখতে পাওয়া গেল। মিটমিট করে লণ্ঠন জ্বলছে। কর্তা বসে আছেন সেই বারো বছরের ছেলেটির কাছে। বেন্দাবন আর হেবো বসেছে কর্তার দিকে মুখ করে একটু তফাতে। অবাক শৈলেশ, কর্তা বেশ সুপুরুষ, লম্বা চড়া চেহারা, অর্থাৎ রং চোখ মুখ বড় ঘরের ছেলের মতো, কিন্তু হলে হবে কি, একটা নিভাঁজ শয়তানির ছাপ এমন সেটে বসেছে চোখে মুখে যে সেদিকে তাকালে ভয় করে। ছেলেটির মুখের রুমাল খুলে দেওয়া হয়েছে, পায়ের বাঁধনও, হাত দুখানি তখনও দড়ি দিয়ে বাঁধা। একটা জিনিস শৈলেশের আশ্চর্য লাগল, কর্তার সঙ্গে ছেলেটির মুখের চেহারার মিল আছে। এক ঠোঙা খাবার হাতে নিয়ে কর্তা বলছেন,
খাও প্রতাপ, খাও বাবা, তোমার খিদে পেয়েছে নিশ্চয়ই, খেয়ে নাও। আমার কাছে তোমার ভয় কি? আমার ঝগড়া যা কিছু তা তোমার বাবার সঙ্গে। তোমায় ধরে এনেছি শুধু তাকে জব্দ করার জন্য। দু একদিনের মধ্যেই তার সঙ্গে একটা মিটমাট হয়ে যাবে নিশ্চয়ই। তখন তোমায় আবার বাড়িতে রেখে আসবো। খাও বাবা খাও, এই যে আমি নিজে হাতে খাইয়ে দিচ্ছি তোমায়।
এই বলে একটা লেডিকেনি প্রতাপের মুখের কাছে তুলে ধরেন কর্তা। ছেলেটা গোঁয়ার, দড়ি বাঁধা দুহাত তুলে কর্তার হাতে সে সজোরে ধাক্কা দিলে। লেডিকেনিটা ছিটকে পড়ল ওপাশে বসা হেবর নাকের উপর। কর্তা রীতিমতো রেগে গেলেন। আগুন চোখে একবার প্রতাপের দিকে তাকিয়ে ঠোঙাটা ঠেলে রাখলেন একপাশে। হেবো ততক্ষণে পড়ে যাওয়া লেডিকেনিটা মুখে পুড়েছে। তার দিকে ভ্রুকুটি করে কর্তা হাঁকলেন,
যত সব ইয়ে হয়েছে, বেনোয়ারিটা গেট বন্ধ করতে গিয়ে পুলি পোলা চালানো নাকি? হ্যাঁ, বেরিয়ে দেখ না হেবো।
হেবো লেডিকেনিটা শেষ করেছে। পাশে ঠেলে রাখা খাবারের ঠোঙার দিকে সতৃষ্ণ দৃষ্টি নিক্ষেপ করতে করতে সে বেরিয়ে এলো। শৈলেশ অমনি জানলার কাছ থেকে সরে তফাতে গিয়ে দাঁড়ালো ঝাঁকড়া গাছের পেছনে। হেবো গেটের দিকে চলেছে। হঠাৎ কোথা থেকে কে এসে তার গলা জড়িয়ে ধরল। ভূত ভেবে চিৎকার করবে, চকিতে মুখের উপর এসে পড়ল একখানা ভিজে রুমাল। এদিকে না আসে বেনোয়ারি, না আসে হেবো। কর্তা ক্ষেপে উঠেছেন। যে যায় লঙ্কায় সেই হয় রাবণ। উনি মজা দেখাবেন ওদের।
বেন্দা, দেখিস তো ছোড়াটাকে।
এই বলে তিনি ছুটে বেরুলেন ঘর থেকে। রাস্তার উপরে দুটো মানুষ জড়াপটলা খাচ্ছে কেন? এ আবার কি? কর্তা ছুটে এসে টর্চ মেলে ধরলেন। সেই মুহূর্তে হেবোকে বেঁধে রেখে শৈলেশ লাফিয়ে উঠল, আর কর্তা ব্যাপার ঠাহর করবার আগেই সে তার উপর ঝাঁপিয়ে পড়ল। কিন্তু এবারে আর নিঃশব্দে শেষ হলো না ব্যাপার। কর্তা টাল সামলাতে না পেরে পড়ে গেলেন, কিন্তু পড়বার আগে
বেন্দা
বলে আর্ত চিৎকার করে উঠলেন। কর্তার চিৎকার শুনে বেন্দাবন ভয়ানক ভয় পেয়ে গেল। কি হচ্ছে ওখানে? পুলিশ না ডাকাত না ভূত? ছেলেটাকে রেখে সে যাই বা কি করে? ওদিকে গোঁ গোঁ শব্দ শোনা যাচ্ছে ক্রমাগত। বেন্দা ছুটে বেরুলো ঘর থেকে। সুবিধে বুঝলে লড়াই করবে, প্রয়োজন বুঝলে চম্পট। যা কিছুই করুক আগে দরকার ঘর থেকে বেরুনো। বেরিয়ে এসে আরামের নিঃশ্বাস। না, পুলিশ নয়, ডাকাতও নয়।
ভূতি বা কই, অতএব সাহস করা যেতে পারে। দুটো মানুষ মাটিতে জড়াজড়ি করছে, একটার গলা থেকে গোঁ গোঁ শব্দ শোনা যাচ্ছে মাঝে মাঝে। এর মধ্যে কোনটাকে, তৃতীয় ব্যক্তি বা কোথায়? কিন্তু চিন্তার সময় পরে, আপাতত এ লোক দুটোর মারামারি বন্ধ করা দরকার। কর্তা অজ্ঞান অসাড় হয়ে পড়েছেন। এমন সময় শৈলেশের গলা টিপে ধরল বেন্দাবন।
কে তুমি? হ্যাঁ, শিগগিরই বলো। কর্তা, হেবো, বেনোয়ারি।
শৈলেশ উপুড় হয়ে পড়েছিল কর্তার উপর। এখন ওপর থেকে তার গলা টিপে ধরেছে বেন্দাবন। ওঠবার চেষ্টা করলে বেন্দা গলায় এমন চাপ দেবে যে দম বন্ধ হওয়ার জো। সে চেষ্টা বন্ধ করলে তবেই বেন্দা তার বজ্র আঁটুনি শিথিল করছে একটু, এবং কঠিন কণ্ঠে প্রশ্ন,
এই কে তুমি? কর্তা, হেবো, বেনোয়ারি?
মাঝে মাঝে হুঁ হুঁ করছে শৈলেশ, কিন্তু বেন্দাবন সন্দিগ্ধ। সে বলছে,
হুঁ নয়, কথা বল, বল। আমি কর্তা, আমি হেবো, কি আমি বেনোয়ারি? নাম বলতে তোমার কি হয়েছে? হ্যাঁ?
তবু নাম বলে না লোকটা। বেন্দাবনের সন্দেহ বেড়ে উঠল। বেনোয়ারির পায়ে জুতো দেখা গিয়েছিল তখন। বেনোয়ারির মুখ তারা কেউ দেখতে পায়নি অনেকক্ষণ। বেনোয়ারি ক্রমাগত হুঁ আর হাঁ দিয়ে এসেছে বাসে ফিরে আসবার পর থেকে। এখন আবার এই খুনোখুনি ব্যাপার নিজেদের মধ্যে। তাহলে বেনোয়ারি সত্যিকারের বেনোয়ারি বটে তো, না বেনোয়ারির বেশি পুলিশের চর?
এই কথা না বললে আমি মেরে ফেলবো তোকে, উল্লুক গোয়েন্দা।
কেউটের মতো হিস হিস করছে। শরীরের শক্তি তার কম নয়, তার উপর শৈলেশ রয়েছে মুখ থুবড়ে। ও তার পিঠের উপর হাঁটু বসিয়ে দিয়ে প্রাণপণ বলে টিপে ধরেছে গলা। শৈলেশ ভাবছে আর রক্ষা নেই। হঠাৎ বেন্দাবন চিৎকার করে উঠল। পেছন থেকে তার চুল ধরে কে টানছে, দুহাত দিয়ে প্রাণপণে টানছে, মুঠোয় ধরে মাথার সমস্ত চুল উপড়ে নিচ্ছে। সে পরিত্রাহী চিৎকার করে লাফিয়ে উঠল। শৈলেশকে ছেড়ে দিয়ে হাত ধরল এই নতুন শত্রুর। দুর্বল বালক, তার উপর হাত দুখানা এখনো দড়ি দিয়ে বাঁধা। তার হাত থেকে মাথার চুল ছাড়িয়ে নেওয়া বেন্দাবনের এক সেকেন্ডের কাজ, কিন্তু এই এক সেকেন্ডের মধ্যেই তার সর্বনাশ। কানের গোড়ায় প্রচণ্ড আঘাত খেয়ে সে পড়ে গেল। কর্তাকে আর বেন্দাবনকে যথারীতি বেঁধে রেখে প্রতাপকে নিয়ে বাসে ফিরে এলো শৈলেশ। প্রতাপের হাতের বাঁধন সে আগেই খুলে দিয়েছে, এবার হীরা সিংয়ের বাঁধন খুলতে হবে। ওর তখন জ্ঞান হয়েছে। প্রতাপ গিয়ে পেছনে দাঁড়ালো পিস্তল উঁচিয়ে, আর প্রতাপকে দিলে বনওয়ারির কাছ থেকে কেড়ে নেওয়া ভোজালিটা। সেই ভোজালি দিয়ে হীরা সিংয়ের বাঁধন কেটে দিতে লাগলো প্রতাপ। সোজা নর্থ ডিভিশনের ডেপুটি কমিশনের অফিসে বাস নিয়ে চলল হীরা সিং।
একটু এদিক ওদিক করেছো কি মাথার খুলি উড়ে যাবে তোমার। এই আমি পেছনে দাঁড়িয়ে আছি পিস্তল নিয়ে। রাত এগারোটা। ডেপুটি কমিশনার তখনও মোহিতবাবুর সঙ্গে বসে চিন্তাকুল মনে। স্কুল থেকে ফেরবার পথে মোহিতবাবুর ছেলে চুরি হয়ে গেছে। দারোয়ান সঙ্গে ছিল, তাকে পাওয়া গেছে কলাবাগানের ভেতরে অজ্ঞান অবস্থায়। কলাবাগানের রাস্তা সোজা হয় বলে সে খোকাবাবুকে নিয়ে সেই পথেই আসছিল। এমন সময় কোথা থেকে গোটা চারেক লোক হঠাৎ সামনে এসে পড়ে। তাদের একজন কাপড়ের ভেতর থেকে লোহার ডান্ডা বের করে তার মাথায় এমন জোরে মারে তখনই অজ্ঞান হয়ে পড়ে যায় সে। সেই খবর পেয়ে মোহিতবাবু ডেপুটির কাছে এসে পড়েছেন। চারিদিকে থানায় থানায় টেলিফোন, শিয়ালদা হাওড়া স্টেশনে বড়বাজারের সমস্ত গুন্ডার আড্ডায় স্পাই পাঠানো, হুলুস্থুলু চড়েছে সেই থেকে। মোহিতবাবু ধনকুবের এবং ডেপুটি সাহেবের ব্যক্তিগত বন্ধু। রাত এগারোটায় ক্লান্ত হয়ে ডেপুটি এসে জানালায় দাঁড়িয়েছেন। হঠাৎ বলে উঠলেন, আরে মলো, একখানা বাস ধরে নিয়ে এলো কে? আবার রিজার্ভ বাস? চকিতে মোহিতবাবু হারানিধি ফিরে পেলেন এবং দশ মিনিটের মধ্যেই সেই রিজার্ভ বাস ফিরে চলল সেই বাগান বাড়িতে। এবার পুলিশ ফোর্সে ভর্তি। রাস্তার নর্দমায় পড়ে আছে বনওয়ারি, শৈলেশের সাইকেল এবং বাগানে পড়ে আছেন মোহিতবাবুর ভাই দীনেশ। তার সঙ্গে আছে হেবো, বেন্দাবন, নামজাদা দুটো গুন্ডা। সবাইকে আনতে হবে তো। মোহিত দীনেশ সহোদর ভাই। পৈতৃক সম্পত্তি ভাগাভাগি হয়ে গিয়েছিল দশ বছর আগে। সেই থেকে নানা বদখেয়ালে দীনেশের সর্বস্ব উড়ে গিয়েছে। ওদিকে হিসাবি মোহিতবাবুর টাকা বেড়ে উঠেছে দশ গুণ। ভাইয়ের প্রয়োজন মতো প্রচুর সাহায্য এ যাবৎ মোহিতবাবু করেছেন, কিন্তু কত টাকা লোকে জলে ফেলতে পারে? ইদানিং মোহিতবাবু বলেছিলেন, আর আমার কাছে রেস খেলবার টাকা তুমি পাবে না দীনেশ। তার দরুন এই ছেলে চুরি। দীনেশকে তার কুসঙ্গীরা বুঝিয়েছিল, ছেলেটাকে এনে গুম করে রাখলে দু এক লাখ টাকা মোহিতবাবুর কাছ থেকে অনায়াসে বেরুতে পারে। বেরুতো সম্ভবত, যদি না সেদিন সন্ধেবেলায় শহরের দিকে যেতে যেতে রিজার্ভ বাসখানা শৈলেশের চোখে পড়ে যেত। মোহিতবাবু শৈলেশের হাত দুখানি ধরে বললেন, তুমি যা হোক একটা কিছু জিনিস আমার কাছে চেয়ে নাও বাবা, কি করলে আমি কৃতজ্ঞতা। শৈলেশ বললে,
কৃতজ্ঞতার কথা যদি তোলেন, আমি কি ঋণী কম? প্রতাপ এসে বেন্দার চুল ধরে টেনে না তুললে আমি তখনই শেষ হয়ে যেতুম। খুব সাহসী ছেলে আপনার প্রতাপ।
শেষ হলো গল্প। গল্প পাঠ ভালো লেগে থাকলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন আর বেল বাটনটি প্রেস করলে আমার পরবর্তী গল্পের নোটিফিকেশান আপনারা পেয়ে যাবেন। আপনারা চাইলে গল্পটিকে আপনাদের বন্ধুবান্ধব প্রিয়জনদের সাথে শেয়ার করে নিতে পারেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অনেক ধন্যবাদ।